আজকে আমি দেখাবো বিকেলবেলা আমি কি করি। তো বিকাল তিনটা চারটার দিকে যেহেতু আমার কোনো কাজ থাকে না, তো আমি আমার গাছগুলোর সাথে একটু সময় কাটাই। এটা হচ্ছে একটা পাতাবাহার, আমি আগেও একটা ভিডিওতে দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে মরিচ গাছ লাগিয়েছি, অনেকদিন হয়েছে, জানি না কখন মরিচ আসবে। তো এটা হচ্ছে একটা লেবু গাছ, অনেকগুলোই মরিচ গাছ আমার কাছে আছে। আর এটা হচ্ছে আমার একটা নয়নতারা গাছ, এখানে দুই একটা ফুল দেওয়ার পর আর কেন ফুল দিচ্ছে না বুঝতে পারছি না। এখানে আরও একটা পাতাবাহার আছে, এই যে মরিচ গাছ, এখানে আরও একটা মরিচ গাছ, এখানে হচ্ছে মানি প্ল্যান্ট। আর এটা হচ্ছে হলুদ গাছ, কিছু হলুদ ছিল তো আমি সেগুলো একটা ছোট বালতিতে হচ্ছে দিয়ে দিয়েছিলাম। আর এইখানে যে পাতাগুলো বের হয়েছে। এখানে আরও একটা মরিচ গাছ আছে, মাটিগুলো একদম শুকিয়ে গেছে, জল দিতে হবে। তো এখানেও একটা নয়নতারা গাছ আছে। আর এটা হচ্ছে আমার মার কালো তুলসী গাছ, এটা হচ্ছে কাশি হলে এটা খুবই উপকারী এই কালো তুলসী গাছটা। আর এখানে হচ্ছে আমার সবচেয়ে পছন্দের মানি, আমার খুবই পছন্দ। তো এগুলোর মাটিগুলো শুকিয়ে গেছে, আমি জল দেব এখন এক একটা করে। এগুলো হচ্ছে বৃষ্টির জল, এই জলগুলো দিয়ে কিছুই করা হয় না, আমি গাছে শুধু পানিই দিই। তো আমি এক এক করে সবগুলো গাছে হচ্ছে আমি পানি দিয়ে দিলাম। আমার এই গাছের সাথে সময় কাটাতে খুবই ভালো লাগে। আপনাদের কাদের কাদের আর গাছের সাথে সময় কাটাতে ভালো লাগে জানাবেন। আজকের বিকালবেলাটা একদম অন্যরকম, যেহেতু বাসায় কেউ নেই, আমি একা একা, তো এই যে গাছের সাথেই সময় কাটাচ্ছি।